কালিমা পড়েছিলে, আমি তোর মা তোকে এই বাড়ি ছাড়া করেছিলাম, কিন্তু আমি আজকে বুঝলাম যে ইসলাম, যেই ইসলাম ধর্ম তোমাকে এত সুন্দর আদর্শবান বানাইছে, যে ইসলাম এত সুন্দর তোমাকে আদব শিক্ষা দিয়েছে, আমি তোমার মা আর দেরি করতে চাই না, এই মুহূর্তে ওই ইসলাম আমিও কবুল করব। সন্তান দাঁড়ায় আছে, চোখের পানি ঝরতেছে, শরীর থেকে রক্ত পড়তেছে। সন্তান ডাক দিয়ে বলতেছে, মা গো মা, ও মা, এই মুহূর্তে গোসল করে ওযু করে তুমি চলে আসো গো মা, এই মুহূর্তে আমি তোমারে কালিমা পড়ায়া ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ করার সুযোগ করে দিব মা, দেরি আর করব না। মা গোসল দিয়ে ওযু বানায় সন্তানের সামনে হাজির হয়েছে, সন্তান কালিমা পড়ায় দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান ভাইয়েরা আমার, আমি যে কথাগুলো বললাম, আহারে মুসলমান, ঈমান আনার পরে এক ঠিক করার পরে, যারা শুরু থেকে ছিলেন এক ঠিক করার পরে আমাদের শূন্য যতগুলোই বাড়ুক না কেন, শূন্যগুলো যদি ছোট হয় আমাদের পরকালে সওয়াব পাওয়া যাবে কিনা? তাহলে ঈমান ঠিক করার পরে আমাদেরকে নেকির কাজ করতে হবে। মা বাবার খেদমত করা ভালো কাজ, আমলে সওয়ালে নেকির কাজ, নামাজ পড়া নেকির কাজ, রমজানের রোজা রাখা নেকির কাজ, দান সদকা করা নেকির কাজ। দ্বীনি প্রতিষ্ঠানের জন্য আমরা অর্থ দিলাম, এটা কিসের কাজ? নেকির কাজ, ভালো কাজ। যতগুলো ভালো কাজ আছে এই ভালো কাজগুলো আমরা নিজের থেকে করব। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। আমি আপনাদের কাছে ছাব্বিশ নাম্বার পারা পর্যন্ত হয়েছিল, সাতাশ
মাসুম আর জিয়া পাঁচশো পাঁচশো এক হাজার।
লিল্লাহে তাকবীর। মাসুম আর জিয়া দুইজন পাঁচশো পাঁচশো এক হাজার। হুজুর লিখে নেন একটু, মাসুম আর জিয়া, তাকবীরটা জোরে দেন তো বাবা, লিল্লাহে তাকবীর। মাসুম আর জিয়া পাঁচশো পাঁচশো এক হাজার, ছাব্বিশ এবং সাতাশ নাম্বার পাড়ায় যেই পরিমাণ হরফ আর অক্ষর আছে, আয় আল্লাহ যতগুলো আয়াত আছে সেই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করো, সবাই বলুন আমিন। আঠাশ, উনত্রিশ, তিরিশ আর তিনটা পারা আমি এখান থেকে চাচ্ছি, আমি এখান থেকে আর তিন পারা আর তিনজন ব্যক্তি চাচ্ছি। আপনারা একটু মেহেরবানি করে তাড়াতাড়ি করে বলেন বাবা, তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি বলবেন তত তাড়াতাড়ি দোয়া করে দিব। আপনারা তাড়াতাড়ি করে বলেন। আপনারা ওবায়দুল্লাহ সিন্দির কথা শুনলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য বাড়ি ঘর জায়গা জমি সয় সম্পত্তি সব ছেড়ে বাড়ি থেকে একেবারে বিদায় হয়ে চলে গেছিলেন। সে বাড়িতে তার আদর্শ দেখে তার মা ইসলাম কবুল করেছেন। আমি আপনাদেরকে একটা খবর দিয়ে যাব, সুসংবাদ দিয়ে যাব। আমি আমার নিজের পরিচয়টুকু আপনাদেরকে দিয়ে যাব। আমাকে অনেকেই এখানে বসে আছেন, হয়তো চিনেন। আমার মনে হয় আমি আপনাদের পার্শ্বে শালপাড়া বাজার, নাম শুনছেন আপনারা? এই শালপাড়া বাজারে সাপ্তাহিক জুমার নামাজ পড়াই। আলহামদুলিল্লাহ, গতকালকে এফিডেভিট করেছে, কালকে জুমাতে আমার কালিমা পড়ে একজন হিন্দু ভাই মুসলমান হবে, আলহামদুলিল্লাহ বলেন। সে আমার মসজিদের বয়ান বাহিরে থেকে শুনে সপ্তাহে জুমার দিন হঠাৎ করে খবর দিল যে হুজুর, আমি আপনার কথাগুলো জুমার দিন আপনি যখন বয়ান করেন আমি বাহিরে বসে থেকে প্রায় শুনি, শুনতে শুনতে হুজুর আমাকে ইসলাম ধর্মটা একবারে ভালো লেগে গেছে, হুজুর আমি নিজের থেকে মুসলমান হব। সে নিজের থেকে স্বেচ্ছায় এফিডেভিট কোর্ট থেকে করে নিয়ে আসছে। এখন আজকে সময়ের অভাবে আমি সময় দিতে পারি নাই। আগামীকালকে এই মাহফিল শেষ করে আগামীকালকে আমি তাকে বলছি জুমাতে, জুমার উপস্থিতি মুসল্লিতেই আমি কালিমা পড়ে দিব ইনশাআল্লাহ। তাকে কথা দিয়েছি, আপনারাও দোয়া করবেন। এক ভাই আমার হাতে কালিমা পড়ে মুসলমান হওয়ার নিয়ত করেছে, আল্লাহ রব্বুল আলামিন আমাকেও যেন যথাসময়ে সেখানে উপস্থিত করেন এবং ওই ভাইকেও যেন ইসলাম ধর্ম গ্রহণ করার তৌফিক দান করে। সবাই বলুন আমিন। আমার ভাইয়েরা, ব্যক্তিটা আমি একেবারে ছোট, আমল এলেম কোনোটাই আমার নাই, তবে আমার পিছনে দুইটা জিনিস আছে। আমার পিছনে আমার মা বাবার দোয়া আছে, আমার ওস্তাদদের দোয়া আছে। এই দুই বস্তু নিয়ে আমি চলি। আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আর মাত্র তিনজন ব্যক্তি, ছাব্বিশ সাতাশ হয়ে গেছে, আঠাশ উনত্রিশ তিরিশ, আর তিনজন ব্যক্তি দয়া করে মেহেরবানি করে নিজের মা বাবার জন্য আর তিনজন ব্যক্তি একটু বলি, তাড়াতাড়ি করে বলি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে একটু বলি যে হুজুর আর তিনজন ব্যক্তি আঠাশ উনত্রিশ তিরিশ, একাই একজন বলেন তো যে হুজুর আমি এই পনেরো শত টাকা তিন পারা সোয়াবের আশায় আমি রমজানে হয়তো সময় পাই না, তেলাওয়াত এখনো জানি না, আমি পনেরোশো টাকা দান করব। একজন ব্যক্তি বলেন তো বাবা, একজন, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে একজন ব্যক্তি বলেন, তাহলে একেবারে আল্লাহ আমিন শুরু করে দেয়। একজন ব্যক্তি, তিনজনে বলেন, একজনে যদি কষ্ট হয় তিনজনে বলেন, তিনজন ব্যক্তি তাড়াতাড়ি করে একটু বলেন। আপনাদের মধ্যে কেউ নাই? আর মহিলা প্যান্ডেলে মা বোন যিনারা আছেন সেখান থেকেও বলতে পারেন। আপনাদের মধ্য থেকে তাড়াতাড়ি করে যদি বলেন, আমি অন্তর থেকে দোয়া করে দিয়ে যাব। এখন আমি মুসাফির হালতে আছি, দোয়া করে দিয়ে যাব। আল্লাহ তাআলা মুসাফিরের দোয়া কবুল করেন, মুসাফিরের দোয়া ফেরত দেন না। তিন কি নাম?
জালাল, আলহাজ জালাল উদ্দিন।
আলহাজ জালাল উদ্দিন, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, আলহাজ জালাল উদ্দিন শত টাকা, পনেরোশো, লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ পনেরো শত টাকা আলহাজ জালালউদ্দিন, আয় আল্লাহ তার মা বাপকে মাফ করে দাও। আয় আল্লাহ আঠাশ উনত্রিশ তিরিশ দুই মণ ধান, সঙ্গে দুই মণ ধানও।
দুই মণ ধানও দিবেন, দুই মণ ধানও দিবেন।
আল্লাহু আকবার বলেন। আলহামদুলিল্লাহ, তার প্রতি খুশি। সর্বশেষ আমার বাম পাশে যিনি বসা, আমার বাম পাশে যিনি বসা, তিনি পাঁচ পারা কোরআন শরীফ তেলাওয়াত করলে যেই সওয়াব, সেই পরিমাণ সওয়াব নিতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। দুইজন দুইশো টাকা দান করেছেন। ইনি পাঁচ পারা সম পরিমাণ কত টাকা হয়? পঁচিশ শত টাকা দান করবেন। ইনার নামটা লিখে নেন চাচা। পাঁচ পারা দান করলে ইনার জন্য অন্তর থেকে দোয়া করে দিলাম, আল্লাহ তাআলা তার মনের যত নেক আশা আকাঙ্ক্ষা সব পরিপূর্ণ করে দেখ। পাঁচ পারা তেলাওয়াত করলে যেই সওয়াব, সেই সওয়াব তার বাপ বাবা মার আমল নামায় আল্লাহ দান করুক। সবাই বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, আমি যা চেয়েছি আল্লাহর কোরআনের খাতিরে আপনারাও দিয়েছেন। আল্লাহ তাআলা পুরা কোরআন শরীফ তেলাওয়াত করলে যেই সওয়াব এতক্ষণ যারা দিয়েছেন সবার আমল নামায় সেই পরিমাণ সওয়াব আল্লাহ যেন দান করে। আবারও বলুন আমিন। আপনারা দোয়া হবে, তাবারক দিবে। তাবারকের আগে আপনারা একটু দরুদ শরীফ পড়ে নেন, একটু আপনারা এমন ভাবে লাইনটা হয়ে যাবেন তাদের যেন তাবারক দিতে সুবিধা হয়। রাস্তায় যিনারা দাঁড়িয়ে আছেন আপনারা মেহেরবানি করে আসে বসে পড়েন। আপনারা রাস্তায় যিনারা দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে কোরআনের খাতিরে, আপনাদেরকে কোরআন আছে আমার কাছে, কোরআনের খাতিরে কোরআনকে যারা মোহাব্বত করেন ভালোবাসেন তারা দাঁড়িয়ে থাকবেন না, তারা এখানে এসে বসবেন, নাহলে ওই সামনে জায়গা আছে এখানে দাঁড়ান। দেখবেন যারা কোরআনকে ভালোবাসে না তারা রাস্তায় দাঁড়িয়ে থাকবে। ভাই একটা লং দাও ভাই, ও দিছ কেন গরম পানি বাকি
আপনি দিবেন কত? কি নাম, কি নাম
মানে এরা মাদ্রাসা আদায় না করলে হুজুর কষ্ট হলে কি হয়?
হুজুর? মুক্তার হোসেন পিরলডাঙ্গা পাঁচশো টাকা লেখে নেন। হ্যাঁ, মুক্তার হোসেন পিরলডাঙ্গা পাঁচশো টাকা।
হ্যাঁ, মুক্তার ভাই পিরলডাঙ্গা পাঁচ শত টাকা, আল্লাহ তার দান কবুল করে নাও, জানে মালে বরকত দিয়া দাও। এই আলামিন, এটা আমরা মুনাজাতটা কিছুক্ষণ রিলস টাইম দেওয়া ভাই, ছবি আলাপটা নিব, ওই মাসে মক্কা মুনাজাতটা ইয়া করতে
হুজুর ছাত্র, আমাদের মাদ্রাসার ছাত্র ছাত্র।
বলে দাও। জি জি জি, সর্বশেষ বলবো, এটা শেষে বলবো ভাই। দোয়া হবে এখনই, আমরা কথা না বলি। তবে আপনাদেরকে অনুরোধ করবো একটা বিষয় ভাই, আমরা যারা দাঁড়িয়ে আছি দোয়ার একটা আদব হলেও বসতে হবে, দোয়ার একটি আদব হলেও বসতে হবে। এই পাশে এটা এই।